কি বলছে, একটি নদীর বিপরীত দুই পাড় থেকে দুটি নৌকা পরস্পর দিকে যাত্রা শুরু করলো। তাহলে এটা ধরলাম নদী, এটা একটা পার, এটা একটা পার। তাহলে একটা নৌকা যাচ্ছে এদিকে, একটা নৌকা আসতেছে এদিকে, তাই তো?
হুম।
প্রথম নৌকা, প্রথমে নৌকা দুটি পরস্পরকে এক পার থেকে চোদ্দশো মিটার দূরে অতিক্রম করলো। তাহলে ধরলাম প্রথমে নৌকার ডিস্টেন্স ধরে ফেলো, ধরলাম টোটাল ডিস্টেন্স হচ্ছে এক্স।
তাহলে এক্স, হ্যাঁ।
টোটাল ডিস্টেন্স ধরে ফেললাম এক্স। তাহলে এই নৌকা থেকে যদি ধরি চোদ্দশো মিটার গেল, চোদ্দশো মিটার দূরে অতিক্রম করছে, তাহলে এই গেছে চোদ্দশো, তাহলে এদিকে নৌকাটা কতটুকু আসবে?
এক্স। হুম। এক্স মাইনাস চোদ্দশো।
এক্স মাইনাস চোদ্দশো, ঠিক না?
হুম।
এটুকু একটু লিখে রাখতে হবে যে ধরি টোটাল ডিস্টেন্স হচ্ছে এক্স। তাহলে তারপর বলছে কি চোদ্দশো মিটার দূরে অতিক্রম করে, তাহলে প্রথম নৌকাটি অতিক্রম করে, প্রথম নৌকাটি
হুম। অতিক্রম করে।
অতিক্রম করে চোদ্দশো মিটার, অতএব দ্বিতীয় নৌকাটি অতিক্রম করবে বা অতিক্রম করে হচ্ছে এক্স মাইনাস চোদ্দশো মিটার।
হুম, তাহলে
হুম, তারপর কি বলছে দেখো তো, এভাবে নিয়মিত ভাবে অপর পারে গিয়ে আবার তৎক্ষণাৎ ফিরে আসলো। তার মানে এই দ্বিতীয় নৌকাটা এদিকে যায় আবার ফিরে আসলো, এই প্রথম নৌকাটা এদিকে যায় আবার ফিরে গেল, তাই তো?
হুম। হুম।
আচ্ছা, ফিরে আসলো। দ্বিতীয়বার তারা নৌকা দুটি পরস্পরকে অপর থেকে ছয়শো মিটার দূরে দূর অতিক্রম করলো। তাহলে এই প্রথম ছিল এ পার থেকে হচ্ছে এদিক থেকে চোদ্দশো, এবার দ্বিতীয় দিক থেকে ছয়শো মিটার দূরে,
হুম। হুম।
দ্বিতীয় দিক হচ্ছে দ্বিতীয় দিক থেকে ছয়শো মিটার দূরে অতিক্রম করলো।
হুম।
আচ্ছা, ছয়শো মিটার দূরে কোনো জায়গাতে অতিক্রম করলো। তাহলে দেখো তো এদিক থেকে যে নৌকাটা যাচ্ছিল
হুম।
টোটাল গেল কতটুকু, এদিকে এক্স, যখন পুরো এ প্রান্তে গেল হলো কতটুকু এক্স,
এই- তাহলে এদিকে এক্স আর এদিকে ছয়শো, এক্স প্লাস ছয়শো।
এদিকে ছয়শো। তাহলে দ্বিতীয় ক্ষেত্রে দ্বিতীয় ক্ষেত্রে প্রথম নৌকা অতিক্রম করে কত হবে, এক্স প্লাস ছয়শো।
হুম।
এবার দ্বিতীয় নৌকা, দ্বিতীয় নৌকা অতিক্রম করে, দেখো তো এই কত গেল, এক্স গেল প্রথমে, ঠিক আছে না?
হুম।
দ্বিতীয় নৌকা এক্স গেছে, তারপর এদিক থেকে ছয়শো, তাহলে কি এর অতিক্রম দূরত্ব কত হবে?
হুম।
এক্স মাইনাস ছয়শো,
তাহলে এক্স, এক্স মানে ছয়শো।
এক্স প্লাস এক্স মাইনাস ছয়শো, ঠিক আছে না?
হুম।
এক্স প্লাস এক্স মাইনাস ছয়শো, তাহলে এখানে বলতে পারি টু এক্স মাইনাস ছয়শো। দেখো অতিক্রান্ত দূরত্ব এটা বুঝছো কিনা?
হুম, বুঝতে পারছি।
আচ্ছা, এখন আমাদের অঙ্ক শেষ। এবার কোশ্চেনটা আবার পড়ে দেখি। আমরা ধরে নিই যে পুরো যাত্রায় নৌকা দুটি সমবেগে চলছিল,
একটি নদীর বিপরীত। হুম।
সমবেগে চলছিল। তাহলে আমরা বলতে পারি অতএব প্রথম ক্ষেত্রে যদি আমরা ধরি, প্রথম নৌকা ছিল চোদ্দশো, দ্বিতীয় নৌকা ছিল হচ্ছে এক্স মাইনাস চোদ্দশো।
হুম।
প্রথম নৌকার অনুপাত দ্বিতীয় নৌকা, মানে এদের প্রথম ক্ষেত্রে বেগের অনুপাত আর দ্বিতীয় ক্ষেত্রে যেহেতু বেগ একই বেগ ছিল, তার মানে অতিক্রান্ত দূরত্বের অনুপাতও সেম থাকবে।
হুম। হুম। হুম,
এক্স প্লাস ছয়শো অনুপাত টু এক্স মাইনাস ছয়শো। যেহেতু তাদের বেগ একই ছিল, অতিক্রান্ত দূরত্বের অনুপাতও একই থাকবে।
একই থাকবে।
ক্যালকুলেশন টু করবা, ক্যালকুলেশন টু করলে পাবো এক্স ইকুয়াল হচ্ছে ছত্রিশশো। শুধু আমরা এটুকুই বুঝি।
তিনশো মিটার।
হ্যাঁ, সে এদিকে যাবে আবার ঘুরে আসবে, এদিকেও সে যাবে আবার ঘুরে যাবে।